কোথায় যাচ্ছি চলো তোমাদের সামনে তুলে ধরছি। নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো দাদাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি চলো তোমার সাথে শেয়ার করব। এই দেখো বাজারে বেরিয়ে গেছি একটু ঘুরু ঘুরু করতে আর একটু খাওয়া দাওয়া করতে। এটা হচ্ছে রাজ, আমাদের সামনে, বেশি দূরে যেতে পারিনি যেহেতু তোমার দাদাভাই 9টা বেজে গেছে আসতে, তাই কাছে পিঠে যা ছিল তাই খেতে চলে গেছি। খাওয়া দিয়ে হচ্ছে কথা, আর রান্না ভালো দিয়ে হচ্ছে কথা। এটা দেখো এই রেস্টুরেন্টটা 25 বছর পূর্ণ হয়ে গেছে। আর খাওয়া দাওয়াটা খুবই খারাপ না, ভালোই। আর তো রাতে আর কোথাও যাওয়া যাবে না, কারণ 9টা 10-15 বেজে গেছে। তাই কাছাকাছি হোটেলে, আমাদের মধ্যমগ্রাম সবাই চেনো নিশ্চয়ই যারা যারা মধ্যমগ্রামে থাকো। আর এই দেখো আমরা চলে এসেছি ফ্যামিলি নিয়ে একটু বিবাহবার্ষিকীর দিন, যেহেতু আমার বিবাহবার্ষিক ছিল, আমার না আমাদের, তাই জন্য একটু মজা করতে চলে গেলাম, খাওয়া দাওয়া চলে গেলাম। প্রতি বছরই খেতে যাই, করোনার মধ্যে বাড়িতেই রান্না করে আমরা সবাই খেয়েছি। আর যেহেতু ছেড়ে গেছে বাচ্চাদের একটু আনন্দ, তাই খেতে চলে গেলাম। এই দেখো এটা হচ্ছে ফিশ ফিঙ্গার। দেখো ফটো তুলবো কি তারা আগের থেকে ছেলেরা নিতে শুরু করে দিয়েছে ফিশ ফিঙ্গার। আর যেহেতু কাজের জন্য দাদা সকালবেলা বেরিয়ে গেছে, মন্দিরে যাওয়া হয়নি, তাই পুজোটা দেওয়া হলো না। ঠিক আছে আগে কাজ তারপর সব কিছু, প্রত্যেক বছরই তো পুজো দিই, তাতে কী হয়েছে। দেখো ছেলেরা খাচ্ছে, একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো বসে রয়েছে খালি পেটে, ডিশ শেষ হয়ে গেছে দেখেছো তো, তাও বসে বসে কী করছে দেখো নটঙ্কি বাজ। আমার বড় ছেলে ভিডিও করতে দেয় না, খুব কষ্টতে ভিডিও করি, খুব কষ্টতে ভিডিও করতে হয় এটা, তাও বুঝতে পেরেছে তাই একটু ন্যাকামো করছে। আর যাওয়ার আগে আমি যেহেতু ওর কাছে সিঁদুর পরি প্রত্যেক বছর, তাড়াহুড়া তাই এসছে তাড়াহুড়া করে সিঁদুর পরলাম, সেটার ভিডিও করা হয়নি। আচ্ছা কী আছে তাতে কোনো ব্যাপার না, ওইটা হচ্ছে আমাদের নিজস্ব ব্যাপার, ওই জন্য আর ভিডিও করা হয়নি। সিঁদুরটা পরে নিয়েছি কেন সকাল থেকে আর হাতে সিঁদুর পরিনি, আমার খুব খারাপ লাগছিলো, যে এসে রেডি হয়ে সিঁদুরটা পরে নিয়েছি। আর এই দেখো দুজনে, এক দাদা করছে, এবার তার সাথে ভাই, ভাই তো আরেক বাবা নটঙ্কিবাজ, এই হচ্ছে বড় নটঙ্কিবাজ আমাদের ঘরের মধ্যে। দেখো কি করছে, এও বুঝতে পেরেছে ক্যামেরা করছে। ওই দেখো, ওই দেখো দেখেছো শুয়ে পড়লো। দাদার সাথে সারাদিন যা করে, দাদাও যেরকম ভাইও। এবার সস খাচ্ছে ভাইয়ের থেকে। আর এই একটু মজা করলাম আর কি সবাই মিলে ফ্যামিলি, আমরা চারজনই গেলাম। আর এই দেখো চিকেন তন্দুরি নিয়ে আসলো, চিকেন তন্দুরি আমরা খেয়ে নিলাম সবাই। এই জিনিস আইটেমগুলোই বাচ্চারা খুব পছন্দ করে। তারপর যেগুলো নেওয়া হয়েছে তোমার রাইসের আইটেম তো খাওয়া হয়নি, দুটো করে বোল নেওয়া হয়েছে, ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান নেওয়া হয়েছে, ওইটা তো খাইনি, একটা করে নেওয়া চলে এসেছি বাড়িতে। কিন্তু আমার শাশুড়িরও রয়েছে বাড়িতে, কেননা আমরা খাবো শাশুড়ি কি তাকিয়ে থাকবে, ওনারও তো খেতে ইচ্ছা করে, ওই জন্য শাশুড়ির জন্য আমরা নিয়ে এসেছি একটা পুরো এক্সট্রা আর কি, পুরো নিয়ে চলে এসেছি। আমরা যখনই খেতে যাই আমাদের শাশুড়ির জন্য নিয়ে আসি, যে শাশুড়ি ঘরে বসে থাকবে, একা একা থাকে কি করব বলো, ওই জন্য। যাই হোক এবার বাড়ি ঢুকে গেলাম। এই দেখো বাড়ি ঢুকেও তোমার আইসক্রিম খাওয়ার পালা, আইসক্রিম ছাড়বো, দারুণ খেতে ছিল আইসক্রিমটা, তাই আইসক্রিমটাও খেয়ে নিলাম।
যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার লং ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাকে পাশে থাকার জন্য, এভাবে পাশে থাকা আর সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ভালোবাসা রইল সবাইকে।